সালামু আলাইকুম। দীর্ঘদিন পরে আজ খেলা দেখতে গিয়েছিলাম, ফুটবল খেলা। সেই পুরোনো দিনের মতো দর্শকদের যে সমাগম ছিল সেটা দেখে আমার কিছু কথা মনে পড়ে গেছে। একটা সময় মাঠমুখী ছিল যুব সমাজ, সেই ছোট্ট শিশুটি পর্যন্ত খেলা নিয়ে ব্যস্ত ছিল। বিকেলবেলা হলেই আমরা সবাই মাঠে থাকতাম, দেখতাম ছোটরাও খেলছে। রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতাম ছোট ছোট বাচ্চারা বাসার সামনে দাঁড়িয়ে খেলছে। আসলে খেলাটা কতটুকু প্রয়োজন মানসিক বিকাশের জন্য, শারীরিক অর্থাৎ সচেতনতার জন্য, সব কিছু মিলিয়ে যদি আমরা দেখি খেলাটা আমাদের জন্য খুবই জরুরি। কিন্তু সম্প্রতি সময়ে অর্থাৎ সেই ডিজিটাল যুগে প্রবেশ করার পর থেকে আমরা দেখছি আমাদের বাচ্চারা খেলাধুলা বন্ধ করে দিয়ে এখন সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, স্মার্টফোন নিয়ে ব্যস্ত। আসলে যতটুকু না নিজেকে স্মার্ট করার লক্ষ্য নিয়ে তারা স্মার্টফোন শব্দটা ব্যবহার করছি, আমরা যে যন্ত্রটা ব্যবহার করছি সেটা পজিটিভ দিক নেই সেটা আমি বলবো না, পজিটিভ দিক আছে, কিন্তু সেই ছোট্ট বাচ্চারা পজিটিভের দিক থেকে নেগেটিভের দিকে আসক্ত হচ্ছে বেশি। তাই বলবো বাবা মা বলেন, এলাকায় মায় মুরব্বী বলেন, বড় ভাইয়েরা বলেন, বা আত্মীয় স্বজন অর্থাৎ বাপ, চাচা, মামা, খালা যারা আছেন তাদেরকে বলবো, ছোট্ট বাচ্চাটি কিছুই বোঝে না, তাই বলবো তাকে ফোনের দিকে আসক্ত না করে, সেই স্মার্টফোনের দিকে আসক্ত না করে তাকে খেলাধুলার দিকে আসক্ত করুন। দেখবেন একটা সময় সে আপনাকে ভালো কিছু উপহার দেবে। আরেকটি কথা বলি যে এখন কিন্তু হারিয়ে গেছে, এই যে অল্প অল্প শীতের একটা আভাস পড়েছে, আমরা কিন্তু সেই শীতের সময় সন্ধ্যার সময় আমরা নাটকের রিহার্সেলে থাকতাম, আমরা ভালো কিছু দেওয়ার লক্ষ্য নিয়ে কাজ করতাম। কিন্তু এখন আমরা স্মার্টফোনে ডুবে থাকি। আমাদের বন্ধু বান্ধব না হলেও কিন্তু চলে এখন। কেন? আমাদের বন্ধ হয়ে গেছে, সবচেয়ে বড় বন্ধ হয়ে গেছে মোবাইল অর্থাৎ স্মার্টফোনটা। আপনি দেখেন যে আমরা যদি অর্থাৎ একবেলা ভাত না খেলেও কোনো সমস্যা হয় না আমাদের যে এখন যে সমাজটা পড়ছে, কিন্তু তার পকেটে টাকা নেই, তাও তার তেমন একটা মাথা ব্যথা পড়ে না, কিন্তু তার মোবাইলে টাকা নেই, ওরে বাবা, তার আসমান ভেঙে যেন মাথায় পড়ে যাচ্ছে। যেটা আমরা একটা কথা আমরা প্রায়ই বলতাম, বা আমাদের স্যাররাও বলতেন, বা আমরাও বলতাম, বা মায় মুরব্বীরা বলতেন যে আসলে অভ্যাস মানুষের দাস নাকি মান অর্থাৎ অভ্যাসের দাস মানুষ, সে যে শব্দটা, সে শব্দটা এখন যেন আমরা এই অভ্যাসের দাস হয়ে যাচ্ছি, অভ্যাস যেন আমাদের দাস হচ্ছে না। তাই বলবো যুব সমাজকে ক্রীড়াঙ্গন, সাহিত্য, সংস্কৃতি অঙ্গনে আগ্রহী করে তুলুন। আগামী একটা সুন্দর সমাজ উপহার দিতে হলে আমাদের এটা সবচেয়ে বেশি জরুরি। আমাদের আগামী প্রজন্মকে নিয়ে এখনই কাজ করতে হবে। তাই একটা কথা আবারও সবার কাছে অনুরোধ করব, যারা আছেন সবাই তাদেরকে স্মার্টফোনের দিকে আসক্ত না করে ক্রীড়া অঙ্গন, সাহিত্য অঙ্গন, সাংস্কৃতিক অঙ্গনের দিকে আসক্ত করে তুলুন। এই প্রত্যাশাই আপনাদের কাছে আমি করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।